সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গত দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস, সেদিন আওয়ামী লীগের ভেরিফাইড একটি ফেসবুক পেজে এই শহীদ নূর হোসেন চত্বরে একটা গণসমাবেশের ডাক দিয়েছিলেন।
আমি একজন প্রবাসী, আমি তেইশ তারিখে আমি শেখ মুজিবুর রহমানের দল করি।
সেই গণসমাবেশ সেদিন হয় নাই।
আমি মরিয়ে গেলেও আমার কোনো
এখানে দেখা গেল যে গণসমাবেশ হওয়ার কথা, সেখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সেখানে যায় নাই এবং গণসমাবেশে কেউ যোগ দেন নাই।
আপনাকে পায়ে ধরছি আমি একজন প্রবাসী, দেখেন আমি তেইশ তারিখে।
এর আগেই কিন্তু রাত্র থেকেই দেখা গেল বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তার দল ফল নিয়ে সেখানে মিটিং মিছিল আন্দোলন করতেছে। যেমন ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী যারা আছে তারাও সেখানে গিয়েছেন, বিএনপির নেতাকর্মীরাও তার দলফল নিয়ে সেখানে গিয়েছেন। তাদের কথা ছিল এখানে আওয়ামী লীগের দোসর যারা আছে তারা কোনো প্রকারের এখানে কোনো মিটিং করতে পারবে না এবং তাদের গণসমাবেশ এখানে হতে দিবেন না, এটাই ছিল তাদের উদ্দেশ্য। গণ অধিকার পরিষদের বিপি নূরের যে দল তারাও গিয়েছে, কিন্তু সেখানে যাকেই পেয়েছেন তাকেই অপমান অপদস্থ করেছেন। যেমন আপনারা দেখেছেন একজন বীর মুক্তিযোদ্ধা, যে মুক্তিযোদ্ধার সম্মান তো সব জায়গায় আছে, কিন্তু এখানে এসে সেই বীর মুক্তিযোদ্ধা অপমানিত অসম্মান হয়ে গেছেন। একজন প্রবাসী, সে হলো রেমিটেন্স যোদ্ধা, যার রেমিটেন্স যাদের রেমিটেন্সে আমাদের বাংলাদেশটা এখনো সচল আছে। আজকে সেই রেমিটেন্স যোদ্ধা একজন প্রবাসী ভাইকেও সেখানে অপমান অপদস্থ করা হয়েছে। তাদেরকে কেন এভাবে অপমান অপদস্থ করা হয়েছে আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। এছাড়া শুধু তাদেরকেই অপমান অপদস্থ করা হয় নাই, এর মধ্যে দেখা গেল একজন আওয়ামী লীগের নেত্রী, সে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছিলেন, তাকেও এভাবে অপমান অপদস্থ করে মারধর করে পুলিশে দেওয়া হয়েছে। যারা এখানে বঙ্গবন্ধুর নাম নিয়েছে, আওয়ামী লীগের কথা বলেছে, শেখ হাসিনার কথা বলেছে, তাদেরকেই কিন্তু এখানে অপমান অপদস্থ হতে হয়েছে। যেহেতু বিশেষ করে একজন মুক্তিযোদ্ধা, তার তো কোনো অপরাধ নয়, সে তো এখানে মারামারি গন্ডগোল হট্টগোল করার জন্য সেখানে যায়নি। সে একজন মুক্তিযোদ্ধা একটি কথা বলেই ফেলেছে, সে একজন বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ। এখন সেই মুরব্বী মানুষটাকে যেভাবে অপমান অপদস্থ করেছেন, এটা কি করা ঠিক হয়েছে কিনা এটা আপনারা যদি সেই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন কেন এই মুক্তিযোদ্ধাকে এভাবে অপমান করে করবেন এবং কেন একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইকে কেন এভাবে অপমান করবেন? এখানে মা বোন তো সকলেরই আছে, সেই একজন বোনকেও এভাবে অপমান অপদস্থ করেছেন, এটা কতটুকু যুক্তিসঙ্গত এটা অবশ্যই আমি এত কিছু বলতে পারবো না, যেহেতু রাজনৈতিক বিষয় এত কিছু আমি জানি না, যারা রাজনীতির সাথে যুক্ত আছে তারাই বলতে পারবেন। কিন্তু আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে একজন বীর মুক্তিযোদ্ধা তাকে অপমান অপদস্থ করা, মারধর করা, এটা মোটেও ঠিক হয় নাই।
এবং একজন প্রবাসী ভাইকে এভাবে, এখানে তো অনেক মানুষই গিয়েছে, কেউ গিয়ে কিছু প্রকাশ করেছেন, যারা প্রকাশ করেছেন তারাই অপমানিত হয়েছেন। সেই স্বাধীনতার মহানায়ক শেখ মুজিবুর রহমানের ছবিটিও কিন্তু সেদিনই বঙ্গভবন থেকে সেই ছবিটিও নামিয়ে ফেলা হয়েছে। কেন নামিয়ে ফেলা হয়েছে এটা আপনারা গত ভিডিওতে দেখেছেন। এখন এখানে মুক্তিযুদ্ধের যে চেতনা, আমার মনে হচ্ছে সে মুক্তিযুদ্ধের চেতনা বলতে কিছুই থাকবে না। যারা এই মুক্তিযুদ্ধ করেছেন তারা তো কিছুই না। যেহেতু মুক্তিযুদ্ধের কোঠা নিয়েই তো কোঠা সংস্কার আন্দোলন হয়েছিল, যে মুক্তিযুদ্ধের কোঠা বেশি, হ্যাঁ মেধাবীদের কোঠা নাই, এ নিয়ে কিন্তু আন্দোলন করতে গিয়ে এখন দেখা গেল বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেও বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে। এখন তাদের পালিয়ে যাওয়ার কারণগুলো তো আপনারা সকলেই জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এই জন্য বাংলাদেশে যে বৈষম্যের কথা ছিল, যে বৈষম্যের আন্দোলন হয়েছে, আজকে দেখা গেল সেই বৈষম্য আর আমরা দেখতে পাচ্ছি না। এখন সেই বৈষম্য সেই বৈষম্যই রয়ে গেল। কি বলবো, এ নিয়ে বেশি কথা বলতে চাই না। যারা রাজনীতিবিদ তারা অনেক কথাই বলতে পারবেন। এখানে যে কথাটা উল্লেখ করেছিলাম যে একজন যে মুক্তিযোদ্ধাকে অপমান করা হয়েছে, এটা আপনারা এর মধ্যে কি বুঝতে পারেন যে মুক্তিযোদ্ধা সে দেশের জন্য সংগ্রাম করেছে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের বাংলাদেশ, আজকে সেই বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের যে স্বাধীনতার মহানায়ক, তাদেরকে অপমান করা হচ্ছে। যারা মুক্তিযোদ্ধা তারাই তো বাংলাদেশের স্বাধীন বাংলার মহানায়ক, আজকে তাদেরকে তাদের সম্মান আর রইল না। এখন বাংলাদেশে কি হতে যাচ্ছে সামনে আমরা দেখি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এর কি একটা ব্যবস্থা নেয় এবং কিভাবে আমাদের দেশটা পরিচালনা করে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।